বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে।
অনুষ্ঠানের শুরুতে বরণ পর্বে প্রথমেই অনুষ্ঠানের সভাপতি দেবপ্রসাদ গিরি মহাশয়কে, তারপর সহকারী প্রধান শিক্ষক ঋত্বিক দাস মহাশয়কে, সমস্ত সহকারী শিক্ষক শিক্ষিকাগণকে বরণ করে নেওয়া হয়। কালীপদ বসু মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। সমস্ত বিদায়ী ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেয় একাদশ শ্রেণীর ছাত্রীরা। ভারাক্রান্ত মনে সমস্ত ছাত্রছাত্রীরা একেবারে বিহ্বল। এরই সঙ্গে চলতে থাকে উদ্বোধনী সঙ্গীত।
কৈশোরের কিশলয় বর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে।
বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক স্নেহের সমস্ত বিদায়ী ছাত্রছাত্রীদের বেশ কিছু পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় অবগত করান।
আমাদেরকে বলা আছে যে ওই দুটো নম্বরে মার্কিং করে চলে যাবে, 3 নম্বরে কেটে দিবে যদি না খুঁজে পাও। তোমরা কিন্তু ঠিকই লিখেছো 3 নম্বরটা, কিন্তু তাদের নাম্বার পাবে না। সেটা বারবার বলছি যে কোশ্চেনটা
এই বিষয়ে ভালোভাবে অবগত করানোর জন্য তাদের একটি শপথ বাক্য পাঠ করান।
পরীক্ষা কেন্দ্রের ভেতরে আমি অভিভাবককে নিয়ে যাব না। পরীক্ষা কেন্দ্রে আমি মোবাইল ফোন নিয়ে যাব না। পরীক্ষা কেন্দ্রে আমি কোনো প্রকার ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাব না। ইলেকট্রনিক্স যন্ত্র মানে এখানে বলা হয়েছে কি স্মার্ট ঘড়ি, সবার কাছে এখন স্মার্ট ঘড়ি আছে, কেউ এয়ারপড নিয়ে যেতে পারে। একটা কথা বলে দিই, যেটা বলা হয়েছে আমাদেরকে মিটিংয়ে, তাদের কাছে যদি ইলেকট্রনিক্স
এরপর দ্বাদশ শ্রেণীর ছাত্র শ্যামসুন্দরের আবৃত্তি।
আমায় পারবি তো হাতে, জলের মধ্যে হব মাঝি, জানতে আমায় পারবে নাকি, স্নানের বেলা খেলবো তোমার সাথে। বাদলা যখন পড়বে ঝরে, রাখিস ভাববি মনে, ঝড় ঝরানি গান গাবো ওই বনে, জানলা দিয়ে মেঘের দিকে চমক মেরে যাবো দেখে, আমার হাসি পড়বে কি তোর মনে? খোকার লাগি তুমি মাগো, অনেক রাতে যদি যাবো, তারা হয়ে বলবো তোমায় ঘুমো। তুই ঘুমিয়ে পড়লে পরে জ্যোৎস্না হয়ে ঢুকবো ঘরে, চোখে তোমার খেয়ে যাবো চুমো। স্বপন হয়ে আখির ফাঁকে দেখতে আমি আসবো মাকে, যাবো তোমার মধ্যিখানে।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক গেয়ে শোনান একটি রবীন্দ্রসঙ্গীত।
সকল ছাত্রছাত্রীকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে একটা রবি ঠাকুরের গান গেয়ে শোনাচ্ছি।
কবির ভাষায় বিদ্যালয় যেন একটি পান্থশালা। ছাত্রেরা আসে, আবার পাঠ শেষে চলে যায় অন্য উচ্চ শিক্ষালয়ে, আবার নতুন ছাত্রের ঘটে আগমন। এমনি করেই একটি বিদ্যালয়ে অগণিত ছাত্রের আসা যাওয়া। বিদ্যালয়ের সহকারী শিক্ষক গাইলেন ভাঙল মিলন মেলা। সত্যি স্নেহের ছাত্রছাত্রীরা যখন পাঠ শেষে চলে যায়, তখন এর থেকে আর বড় বেদনাদায়ক কী বা হতে পারে? তাই কবিগুরুর ভাষায় এটিই চিরসত্য।
আমরা কেউ ডাক্তার হতে চেয়েছিলাম, কেউ মাস্টার, কেউ উকিল।
শুরু হলো একের পর এক আবৃত্তি ও গান।
অমরকান্তি সেসব কিচ্ছু হতে চায়, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ গাল ডাকা বিকেলে সে লাজুক জাম আর জামরুলের পাতায় জানাতি অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমরকান্তি কিন্তু রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার হতে চাপা পড়ে গেছে। মাঝে
মিলেমিশে ছিলে আমাদের এই বিদ্যালয় পরিসরে। সাধ্যমতো করে গেছো অক্লান্ত পড়াশোনা ও পরিশ্রম। যত বলি, যতই বলি, তবু যেন বলা হয় তা কম। সুখ দুঃখের মালায় গাঁথা যায় যে ভুলে কি?
পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে। পূরবের।
বিদায়ী ছাত্রছাত্রীরা বিদ্যালয় শিক্ষকদের হাতে তাদের স্মৃতিচিহ্ন হিসেবে কিছু উপহার রেখে যায়। অনুষ্ঠানের শেষ লগ্নে দাঁড়িয়ে দেবপ্রসাদ গিরি মহাশয় ছাত্রদের শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শেষ করেন।
হয়ে উঠতে পূর্বে সেই সকল বিদায়ী ছাত্রছাত্রীদের যথাযোগ্য প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সামনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিবে, ঋত্বিকবাবু আমাদের সহকারী প্রধান শিক্ষক মহাশয় যে বিশেষ নিয়মাবলীগুলো পালন করার জন্য বললেন, সেগুলোকে যথাযথ মনে।